হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা চলে এসেছি আজকে ধনেখালি, ধনেখালি হল্ট স্টেশন এইটা। তো আজকে যাচ্ছি আমরা বোনের বাড়ি, সেখানে বোনের মেয়ের ভুজনো আছে।
জল খাবে একটু? জল খেয়ে নাও।
তো চলো তোমাদের সঙ্গে আবার সেইখানে দেখা হচ্ছে।
এখান দিয়ে উঠবো আমি, এইটা দিয়ে উঠবো।
তো এই দেখো এখানে বাপ বেটিতে দুজনে মিলে ট্রেন লাইনে হাঁটছে, আর আমার সোনা বলছে নাকি ওর পাপাকে নিজে হাত ধরে তুলবে।
আমাকে ধরে টানো,
তো ওরা দুজনে এই করছে স্টেশনের মধ্যে, আর আমি ফোনটা নিয়ে ওদের পেছু পেছু ঘুরছি।
ওটা তুলে দিল টেনে আমাকে। চলো
বদমাস খুব। এরপর এখানে একটা ট্রেন আসছে, ওই দেখো দূরে। তো এরপর এখানে একটা মুদিখানার দোকানে আমার সোনা বলছে কি আমি কাঠ চকলেট খাচ্ছি, খাবো।
ওই দোকানে বসো।
তো ওকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছে ওর পাপা, আর পাপা একটা চা খেলো।
দেবো তোমাকে সে মিমিটার মতো, মিমিটার মতো বেঁধে দিই, তাহলে ভালো হবে।
আর আমি আর আমার সোনা একটা করে ডেয়ারি মিল্ক খেলাম।
তাহলে কোথাও যেতে পারবে না।
এরপর আমার সোনা চুপচাপ বসে রয়েছে। আর তারপর মাঝে ভিডিও করা হয়নি, কারণ আমার সোনা ঘুমিয়ে গেছিলো, তার জন্য অসুবিধা হচ্ছিলো, আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমি এখানে চলে এসেছি আমার বোনের বাড়ি, আর আমাদের পুচকিটা আমার কোলে, এই দেখো। তো এরপর এখানে আমি পুচকিটাকে নিয়ে স্নান করাতে এসেছি, কারণ ভুজনোর সময় যখন ভাত মুখে দেয় তার আগে স্নান করা, স্নান টান করিয়ে মানে একটু সাজিয়ে, সবাই জানে যে ভুজনোর আগে কি করতে হয়। তো আমি এখানে নিয়ে চলে এসেছি স্নান করাতে। পুকুরের জলটা কি ঠান্ডা বাবারে।
কত জোর হাঁটছে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের পুচকিটার স্নান হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপর আবার ভিডিও দেখা, মানে তারপর সেখানে ভিডিও দেখাবো।
ভালো করে আয় না।
তো এরপর আমি বাড়িতে এসে আমাদের পুচকিটাকে তো ওর মায়ের কাছে দিয়ে আমি ভাত ভাত ভাজাভুজি সব রেডি করছিলাম, কারণ এমনি অনেক লেট
দেখুক কি কি ভাজা
When he got his rejection letter to art school.
হয়ে গেছিলো, একটা দেড়টা বেজে গেছিলো আমাদের পুচকিটার খেতে। তো চলো আমি আগে রেডি করে নিই।
এই মা বলছে সব সহ্য হবে। এ আমাকে দেখতে আসে তো এগুলো সব খাওয়ানো শুধু দেখে নেই তাই তো।
His first studio. I see him being thankful to the boy he was ten years ago for turning him into The man he is today.
গুনছে, সরে যাও।
ছেলেগুলো যারা খাওয়াবে তাদের গিয়ে বলতে হবে না যে তোরা আয়।
হয়ে গেছে, কাজের কথা বলে ওখানে একটু প্রণাম করে চলে এসো। দুজনকেই করতে হয়ে গেছে, থাক। ও আবার জানে তো, ওকে বলে দে।
Ajay sir.
আমি শুধু ভাতের থালাটাই করছি কিন্তু।
এই দেখো বন্ধুরা, আমাদের পুচকিটা তো খুব কাঁদছে, ও তো খেতেই চাইছে না, বসতেই চাইছে না আমার দাদার কোলে, মানে ওর মামার কোলে বসতেই চাইছে না, প্রচণ্ড কাঁদছে। বলে না যাতে জাত না হলে ভোজনের দিনকে খুব কান্নাকাটি করে, তো আমাদের পুচকিটা মনে হয় সেরকমই কিছু। তো চলো এরপর ওকে ভাত খাইয়ে দিচ্ছে আমার দাদা।
একটু করে দেখ, ছবি ফবি তোলে। খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খেয়ে নাও তাড়াতাড়ি। একটু জল দিয়ে দে, জল দিয়ে দে। হ্যাঁ, বেশি জল দে, জল দে, জল দে, জল দে। ভাত দিয়েছি, ভাত দিয়েছি, পায়েসটা দিলি একটু? মুখে পায়েসটা দিয়ে দে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই তো, এই তো।
এই তো।
পায়েসটা খাবে, খাবে। এ বই খাতা পেন কই? পরে দিবি, দাও। আর তুমি এমনি মাই দিদিমণি হয়ে যাবে।
খাতা নিয়ে এলো না কেটু একটা?
এমন দেখে দেখ, হ্যালো গাইস, এই দেখো আমরা এখন খাচ্ছি। খেয়ে একবার খেয়ে দেখি, দে দে। খাবে না, খাবে না, আর হবে না, হয়ে যাচ্ছে।
এরপর এখানে আমাদের পুচকেটা তো খাওয়া হয়ে গেছে, তাই সবাই মিলে এবার খেতে বসে পড়েছে। আমার সোনা ওর পাপা আগে ফার্স্ট ফার্স্ট, তো তারপরে আমি আর আমার দিদির মেয়ে, মানে আমার বোন মতো আমরা বসে পড়েছি। এই দেখো, মানে আমরা যখন খাচ্ছি তখন আমাদের ঘরে ক্যামেরা করার কেউ ছিল না, তাই নিজে নিজেই করেছি। আর এইখানে আমার সোনার ডান্সটা দেখে নাও একবার। তো চলো বন্ধুরা, এইখানে আমার সোনারা ডান্স করতে থাকুক, আর তোমরা ঝটপট আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।